এটা খুব চেনা চেনা লাগছে। এক্সকিউজ মি, একটু দাঁড়াবে?
বলো,
তোমাকে খুব চেনা চেনা লাগছে, সত্যি বললাম, খুব চেনা চেনা লাগছে।
কোথায় দেখেছো? কোথায় দেখেছো বলো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কিছুদিন আগেই তোমার সঙ্গে কথা বলেছি, আমি আমার আমার মনে পড়ছে। দাঁড়াও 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 দাঁড়াও, কলেজে, বাগডোগরা কলেজে শাড়ি পরেছিলে না?
হ্যাঁ,
আমি জানো তারপর থেকে তোমার কত খোঁজেছিলাম। আমি জাস্ট ওই দিন তোমাকে দেখে আমি ক্রাশ খেয়ে গেছি জানো। হ্যাঁ সত্যি বললাম। আরে ইয়ার, আমি মানে ওই দিন যে তোমার সঙ্গে দেখা হলো, জাস্ট তোমাকে জিজ্ঞেস করেছি যে কলেজটা কোথায়। আরেকটা কথা, তুমি আমাকে কেন ভুলভাল রাস্তা বলেছিলে কলেজের?
আমি তোমাকে ঠিকই বলেছিলাম, তোমাকে বলছিলাম উপর থেকে টার্নিং করো, তুমি নিচে ঢুকে গেছিলা।
আচ্ছা, তার মানে তুমি ভুল বলনি, আমি ভুল শুনেছি। অ্যাকচুয়ালি তোমার যে শাড়ি পরা অবস্থায় দেখেছিলাম, পিঙ্কি পিঙ্কি একদম, হেসো না পাগল হয়ে যাবো কিন্তু। তো সেটা দেখে আমি সত্যি আমি এলোমেলো হয়ে গেছিলাম, মানে এতটা তোমাকে দেখে মানে আমি মুগ্ধ হয়ে গেছিলাম, আমি ক্রাশ খেয়ে গেছি জাস্ট।
তো
কিন্তু আজকে আমার লাক ভালো, আমি আজকে গিদ্দা পাহাড়ে আসলাম, এসে যে তোমার সঙ্গে আবার দেখা হয়ে গেল, just I am so lucky
আমিও চাইছিলাম দেখা করার জন্য,
সত্যি। ও বাপরে, তার মানে তোমার আর আমার যে একটা মনের যে একটা মিলন, সেটা একদম ঠিক বলেছো, মিলে গেছে।
মিলে গেছে।
এনিওয়ে, তোমার নামটা কি সেদিন কিন্তু আমি জিজ্ঞেস করতে পারিনি।
নাম সালোনি।
সালোনি। সালোনি, এত সুন্দর নাম। এ একটুর জন্য তো সানি লিওনের সাথে কি মিলে যাচ্ছে। চেনো তো সানি লিওনকে? কেমন লাগে তাকে? কেন, আমাদের তো ফেভারিট সে, তার সাথে কিছুটা তোমার মিলে যাচ্ছে আর কি দেখতে, ঠিক আছে। সত্যি জাস্ট আমি মানে সেদিন আমি পাগলের মতো খুঁজেছি তোমাকে যে কোথায় গেলে যে পাবো তাকে, আমি সেদিন নামটা জিজ্ঞেস করতে পারিনি। আচ্ছা, সেদিন কলেজে কি ফ্রেশার ছিল না? আমি ঢুকেছি কিন্তু বাট আমি অ্যাটেন্ড করতে পারিনি, মিস হয়ে গেছে। তারপর আমি খুঁজেছিলাম তোমাকে আর পাইনি, এর জন্য মনটা ভেঙে গেছে, আমি রিটার্ন হয়ে গেছি।
আজকে হঠাৎ দেখা,
আজকে হঠাৎ দেখা, সত্যি I am just excited, super excited, কারণ তোমাকে দেখে। কলেজে সেদিন কেমন এনজয় হয়েছিল সত্যি? আরে আমাকে ছাড়া এনজয় করতে পারলে?
তুমি চলে গেছিলা,
সত্যি
কোথায় চলে গেছিলে আর খুঁজে পাওনি।
হ্যাঁ সেটা ঠিক। স্যালোনি, তোমার নামের সাথে জানি না কেনটা এত সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা তোমাকে দেখেও আমি বুঝতে পারছি।
তাই
হ্যাঁ সত্যি। আর তোমার হাসিটা আরও বেশি দারুণ। ও মাই গড, চুলটা দারুণ, ড্রেস আপটাও বাহ হেভি লাগছে। You are a very smart girl, I like it সত্যি। তো ফ্রেন্ডরা সবাই মিলে এসেছো তো? বয়ফ্রেন্ড কোথায়? একা একা ঘুরছো?
বয়ফ্রেন্ড নেই, সিঙ্গেল
এই মিথ্যে কথা বলো না, ঠিক আছে?
সিঙ্গেল সত্যি বয়ফ্রেন্ড নেই।
আমার আমার সত্যি লাক খুলে গেল কি। আমি জানো, আমি সেদিন তোমার দেখে আমি বাড়িতে গিয়ে আমি ঘুমোতে পারিনি জানো। আমার শুধু জাস্ট তোমার কথাই মনে পড়ছিল, আর শাড়ি পরে যা লাগছিল, মানে সত্যি আমি বোঝাতে পারবো না তোমাকে। জাস্ট আমি বুঝতে পারছি যে ফিলটা আমার কেমন হয়েছিল। সত্যি সেদিন যদি তোমার সাথে দেখা হতো আমি পালিয়ে নিয়ে চলে যেতাম তোমাকে।
তুমি যেতে তো হেসো না, পাগল হয়ে যাবো আমি কিন্তু, আরো বেশি করে পাগল হয়ে যাব। জাস্ট তোমাকে অ্যামেজিং লাগছে, এত এত Cute তুমি, সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি।
Thank you.
কিন্তু কি করব, সত্যি তোমার বয়ফ্রেন্ড নেই?
না, সিঙ্গেল।
মিথ্যে বলছো না তো?
না না, সত্যি।
সত্যি তো? আমি কিন্তু আরো বেশি পাগল হয়ে যাচ্ছি
পাগল হয়েও না, সত্যি আমি সিঙ্গেল।
সত্যি। আচ্ছা, এবার কোন সেমিস্টারে পড়ছো?
Fourth semester.
Fourth semester? কলেজে পড়ছো, ফোর্থ সেমিস্টার, বয়ফ্রেন্ড নেই, এটা মানা যায়?
থাকতে পারে, কি আছে?
আচ্ছা, হয়তো তোমাদের জন্য আমি আছি, আর আমি যে সিঙ্গেল, হ্যাঁ হয়তো আমাদের জন্যই আছো না?
নাই আমাদের বয়ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ বলছো, তার মানে ঠিক। সত্যি আমি তোমাকে অনেকটা মানে অনেকটাই তোমাকে পছন্দ করেছি সেদিন থেকে, কিন্তু আমি জানি না আমাদের ভগবান এত তাড়াতাড়ি মিলিয়ে দেবে তোমার সঙ্গে এই পাহাড়ে তাও। আচ্ছা হ্যাঁ, এত সুন্দর জায়গায় একটু যদি মানে কাপল থাকে তাহলে একটা আলাদা একটা কিন্তু ফিল আসে।
কত সুন্দর জায়গায়। কি করবো, সিঙ্গেল।
আর সিঙ্গেল কেন থাকবে, আমি আছি তো।
ও হ্যাঁ তো।
তোমাকে সত্যি দারুণ লাগছে। আমি না, আমি কথা বলার কিছু বুঝতে পারছি না, আমি কি বলবো তোমাকে, মানে এতটা এক্সাইটেড তোমাকে দেখে। বিশেষ করে তুমি যেদিন শাড়ি পরেছিলে আমি এখনও ভুলতে পারছি না। আমি রাতে সেদিন ঘুমোতে ঘুমোতে তোমার কথাই ভেবেছিলাম।
আচ্ছা তাই।
হ্যাঁ সত্যি বলছি, আমি সত্যি কথা বেরোচ্ছে না। যাই হোক, সত্যি তোমাকে দেখে অনেকটা এক্সাইটেড আমি, তোমাকে যে দেখা পেলাম। যেহেতু তুমি সিঙ্গেল, তাহলে তো সত্যি শুনে আরও বেশি ভালো লাগছে, সত্যি বললাম। আচ্ছা, পাহাড়টা ঘুরে ভালো লাগছে তো?
সেই মজা।
একটা যদি ছোট্ট রাইড হয় কেমন হবে বলো তো?
ভালো ভালো।
ফিলটা কেমন লাগবে? ভালো তো? আচ্ছা, তোমার ফ্রেন্ডদের বলে দাও যে আমি একটু পরে আসছি, অসুবিধা হবে, চিন্তা করবে না তো?
আচ্ছা, না না, বলে দিই।
আচ্ছা, রাইড করতে ভালোবাসো তো? চলো আগে তোমাকে একটু ছোট্ট রাইড দিই, ঠিক আছে? চলো বসো, পিছনে বসো, একটু পাহাড়ে একটু ঘোরাই তোমাকে। সত্যি আমি আমি সত্যি এক্সাইটেড।
বসলাম।
হ্যাঁ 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 বসো বসো। সালোনি, দেখি একটু তাকাও তো দেখি আয়নার দিকে দেখি তো। হ্যাঁ, আ যা লাগছে তোমাকে, আমাদের দুজনকে মনে হচ্ছে খুব সুন্দর মানিয়েছে গো।
হ্যাঁ তাই।
একদম একদম সত্যি I am just, আহ কি বলবো, বিশাল এক্সাইটেড।
এত সুন্দর জায়গায় দেখা।
হ্যাঁ সেটাই আমি বলছি, এত সুন্দর জায়গায় দেখা, তা আবার সুন্দরী একজনের সঙ্গে।
তাই গো।
আমি সত্যি অবাক তোমাকে দেখে। চলো তোমাকে একটু ঘুরিয়ে। সালোনি, সত্যি just I am so excited তোমাকে দেখে। সত্যি মজা এসছে তো?
সত্যি।
আমি তো আরো বেশি বেশি এক্সাইটেড, সত্যি বলছি। তোমাকে সেদিন আমি দেখে ক্রাশ খেয়ে গেছি।
তাই।
হ্যাঁ আচ্ছা, একটা কথা বলবো, রাগ করবে না তো? সত্যি তো? তুমি এমনি ইনস্টাগ্রাম চালাও? কি নাম আছে?
Juliet.
Juliet?
It is me Juliet.
It is me Juliet, মানে আমি তাহলে রোমিও? হেসো না, পাগল হয়ে যাবো কিন্তু সত্যি। তার মানে রোমিও তোমার জুলিয়েটকে পেয়ে গেছে, মানে জুলিয়েট রোমিওকেও পেয়ে গেছে, তাই তো?
মনে হয়।
তুই আমার জুলিয়েট, একটা গান আছে না, ফেসবুকে প্রথম দেখে প্রেমে পড়েছি, ঠিক আছে, গানটা আমার মনে নেই যদিও।
হ্যাঁ
তো জুলিয়েট, তাহলে তোমাকে আজকে জুলিয়েট বলেই ডাকবো, ঠিক আছে? আজকে থেকে অসুবিধা হবে না তো? জুলিয়েট, তোমার রোমিও চলে এসেছে তোমার কাছে, আর সিঙ্গেলে কষ্ট করতে হবে না। দেখো আমিও সিঙ্গেল অনেকটাই কষ্ট করছি, যেটা আমি কি বলবো, আমি যখন কাপল দেখি না এদিক দিয়ে যায়, তখন খুব কষ্ট লাগে আমার, যে ভাই আমার কবে জুটবে। তো সেই খোঁজেই আজকে হয়তো জুলিয়েটের খোঁজ পেয়ে গেছি, সেটা হচ্ছে তুমি। আর কি বলবো আর। আচ্ছা, ইনস্টাগ্রামে কী নাম বললে? Juliet, it is me Juliet.
It is me Juliet.
আচ্ছা, আমি ফলো করবো। অ্যান্ড তোমাকে না আমি আমি সত্যি কথা বলতে যেটা আমি বলতে চাচ্ছি, যদি রাগ না করো তোমার নাম্বারটা পাওয়া যাবে? আর শোনো, কোনো কিচ্ছু হবে না তো, তুমি তো সিঙ্গেল না, তোমাকে আমার খুব ভালো লেগে গেছে, সত্যি বললাম। তুমি নাম্বারটা দেবে, তোমার সঙ্গে আমি কথা বলে আমি ডেটে যাবো, যাবে?
ঠিক আছে,
একদিন চলো মিট করি, কি আছে, একদিন ডেটে যাই, একটু আলোচনা করব, দুজন মিলে সুখ দুঃখের গল্প করব, যদি আমাদের ভালোবাসাটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তাই না?
ঠিক।
বাহ, দাঁড়াও দাঁড়াও,
Seven zero eight seven.
seven zero eight seven, okay, আমি জুলিয়েট সেভ করে রাখছি, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলো একটু চা খাবো গাইজ, আজকে জুলিয়েটকে পেয়ে গেছি, আজকে একটু চাটা খাবো, একটু জমিয়ে আড্ডা দেবো, তাই তো?